এই মুহূর্তে আছি আমরা ভৈরব স্টেশনে। এখানে ইঞ্জিন চেঞ্জ করবো, তো এর লেগে মনে হয় একটু সময় সময় লাগবে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ। যথারীতি আমরা সবাই দেখেন একবারে ফুল প্রিপারেশন নিয়ে রেডিমেডি হয়ে গেলাম। এই যে লাগেজ ম্যাগেজ গুছায় ফেলেছি, আরিয়ানটা দেখেন রেডি করে ফেলছি, আমি দেখাই। এই যে আমগো আরিয়ান, হ্যাঁ এই হলো আমাদের আরিয়ান, বুঝছেন? আর এই হলো আমগো মনি, হ্যাঁ, মানে আসলে ওই কিশোরগঞ্জ যাওয়ার যে একটা প্রস্তুতি, সেই প্রস্তুতিটা আমরা নিতেছি ইতিমধ্যেই নিয়ে ফেলছি। কিছুক্ষণের মধ্যে আমরা বের হয়ে যাব। যেহেতু আমাদের ট্রেন অবশ্য সকাল 10:30টার দিকে, তারপর আমরা আগে ভাগে বের হওয়ার কারণ হলো আপনার যেহেতু রাস্তার জার্নি একটা, আগে ভাগে বের হওয়া, রোডের একটা জ্যাম থাকে, মতিঝিলের একটা জ্যাম থাকে, আগে ভাগে বের হওয়াটাই উত্তম। আর আগে ভাগে যদি আমরা বের হই তাহলে মনে করেন একটা রিল্যাক্সে সুন্দরভাবে একটা ট্যুর দেওয়া যাবে। আর ট্যুরের ভিতরে একটা জিনিস সবসময় ফলো রাখবেন যে মানে যাতে কোনো ধরনের যায় ঝামেলার মধ্যে না পড়তে হয়, এই ঝামেলাগুলো এড়ায় চলার চেষ্টা করবেন। টাইম মেনটেনটা সবচেয়ে বেশি জরুরি। এই যে আমাদের আরিয়ান ইতিমধ্যে দাঁড়ায় আছি প্ল্যাটফর্মের জন্য।
প্রিয় দর্শক, আমরা দাঁড়ায় আছি কখন ট্রেনের প্ল্যাটফর্ম নাম্বারটা জানাবে এই জিনিসটা জানার জন্য। দেখি কতক্ষণ দাঁড়াইতে হয়। অলমোস্ট ঘড়িতে টাইম এখন 9:30 বাজে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সকাল সকাল বললাম না আসার চেষ্টা করছি কেন, এই জন্যই জাস্ট কখন ট্রেন ছেড়ে দেয় <coughs> বলা খুবই মুশকিল। যেহেতু 10:30টার ট্রেন, একটু আগে ভাগে আসা ভালো। আমাদের ট্রেনগুলা প্ল্যাটফর্মে ভিড়াচ্ছে, প্ল্যাটফর্মে ভিড়ানোর পর যখন আমরা ট্রেনে উঠবো তখন আপনারা বিস্তারিত জানতে পারবেন কত নম্বর সিটে এবং কত নম্বর বগিতে আমরা ইতিমধ্যে আছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি ট্রেনের ভিতরে, আর এই সাথে আছে আমাদের আরিয়ান আর আরিয়ানের আম্মু। কিশোরগঞ্জের উদ্দেশ্যে যাত্রা দিচ্ছি আমরা, আর সেই যাত্রাতে ইতিমধ্যেই আমরা প্ল্যাটফর্মে উঠলাম, উঠে বসলাম। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই ভিতরকার যে একটা পরিবেশ, দেখেন সমস্ত মানুষজন এখানে ভরে গেছে, যার যার জায়গা শেষে দখল করে নিছে। এটি স্বাভাবিক, এটাই নিতে হবে এইভাবেই।
প্রত্যেক মানুষের কর্ম আমি তাহার
একটু জুম করে যদি দেখাই আপনাদেরকে,
এবং কিয়ামতের দিন আমি তাহার জন্য বাহির করিব এক কিতাব যাহা সে পাইবে বিনা।
বাইরের পরিবেশটা দেখেন,
তুমি তোমার কিতাব পাঠ করো, আজ তুমি নিজেই
মানে রোদ তো প্রচুর পরিমাণে। জাস্ট আমি যদি এক্সপোজারটা একটু কমাই, এই দেখেন এই বিটা একটু কমা দিলাম, দেখেন এবার বাইরের যে পরিবেশটা, মাশাআল্লাহ, একবারে প্ল্যাটফর্মটা সম্পূর্ণ খালি। আর বিভিন্ন মানুষজন এখানে দাঁড়ায় আছে, বিভিন্নভাবে অনেকজনের আশায় দাঁড়ায় আছে। আমরা এখানে বসে আছি, কখন আমরা প্ল্যাটফর্মে পৌঁছুম, কখন আমরা কিশোরগঞ্জ যাব, আমাদের সবার জন্য ওরা অধীর আগ্রহে বসে আছে, কখন আমরা যাব, কখন পৌঁছুম, এই সমস্ত জিনিস নিয়ে কিছু কিছু ক্লিপ, কিছু কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হইলে এটাই যে আপনাদের সাথে সম্পূর্ণ জিনিসই আমরা শেয়ার করি, সবকিছুই শেয়ার করা হয়, সবকিছু বোঝানো হয়, দেখানো হয়। আর সবচেয়ে মেন ব্যাপারটা যেটা, কিছু কিছু জিনিস আমি আপনাদেরকে বলে রাখার জরুরি মনে করলাম, অলওয়েজ যখন ট্রেন জার্নি করবেন তখন অবশ্যই কিন্তু আপনারা ট্রেন জার্নির যে টাইমটা আছে এটার প্রতি ফোকাস রাখবেন। যদি আপনার ট্রেন 10টা বাজে ছাড়ে, সেই ক্ষেত্রে আপনার প্ল্যাটফর্মে অবশ্যই 1.5 ঘন্টা আগে চলে আসতে হবে। 1.5 থেকে 2 ঘন্টা হাতে নিয়ে চলে আসবেন, বাসা থেকে বের হবেন। কারণ আমি জানি না কার বাসা কতটুকু দূরে প্ল্যাটফর্ম থেকে, স্টেশন থেকে, সেইখানে যদি আসতে হয় আপনাদেরকে অবশ্যই সময় নিয়ে আসতে হবে।
আমি যখন কোনো জনপদ ধ্বংস করিতে চাই, তখন তাদের সমৃদ্ধিশালী ব্যক্তিদেরকে সতর্ক করিতে আদেশ করি, কিন্তু তারা সেখানে অস্বীকার করে।
আসবেন, আসার পরে লাগেজ টাগেজ যদি থাকে, ব্যাগ ট্যাগ যদি থাকে, সেই লোকগুলাকে হেফাজতে রাখবেন, কারণ এখানে প্রতারকের অভাব নাই, প্রচুর পরিমাণে প্রতারক আছে।
অতঃপর ওরা যদি দণ্ডাজ্ঞা ন্যায়সঙ্গত হতে চায়, তখন আমি উহা সম্পূর্ণ।
সেই প্রতারক থেকে সাবধান থাকবেন, রিক্সাওয়ালা থেকে সাবধান থাকবেন, এখানে যে কুলিরা আছে তাদের থেকে সাবধান থাকবেন, সমস্ত মানুষজন থেকে সাবধান থাকার চেষ্টা করবেন, কারণ এখানে কেউ কারো না।
আপনি যদি ঢাকার না হয়ে থাকেন, আপনি যদি গ্রামের বাইরের কেউ হয়ে থাকেন, তাহলে আপনার লগে কিন্তু ওই জিনিসটাই হবে। এখন আমি একটু আমার নিজের ভাষায় কথা কই, যে জিনিসটা আমি আপনাদেরকে বুঝাবার চাইতেছি, যদি আপনি বাইরের কেউ হয়ে থাকেন, যদি আপনি গ্রামের ভিতরের মানুষজন হয়ে থাকেন, তাহলে কিন্তু সেই সরলতার সুযোগ অবশ্যই আপনার লগে মাইসে লইব। এর লেগে যখন আইবেন তখন অবশ্যই অবশ্যই একটা জিনিস মাথা রাখবেন যে আমু যখন, তখন আমাদের লাগেজ ব্যাগ এই জিনিসটা সিকিউরিটি সবচেয়ে বেশি দরকার। এরপর হইলো আপনার মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা। তারপরে এখন যখন আপনি সবকিছু সিকিউরিটি নিরাপত্তা দিলেন ঠিকঠাক, যখন আপনি ভিতরে প্রবেশ করবেন, অবশ্যই এলইডি স্ক্রিনে দেখবেন এখানে যে পুলিশ যারা আছেন, স্টেশন পুলিশ অনেক বেশি হেল্পফুল তারা। স্টেশন পুলিশের পাশাপাশি যারা এখানে কর্মরত আছে ওনারাও কিন্তু প্রচুর পরিমাণে হেল্পফুল, অনেক পরিমাণে অনেক বেশি হেল্প করে ওনারা। ওনাদের জিজ্ঞেস করবেন কোনো কিছু না বুঝলে, যদি ফার্স্ট টাইম ট্রেন জার্নি হয়ে থাকে, এলইডি স্ক্রিনে আপনার ট্রেনের নাম দেওয়া থাকবে, ট্রেনের প্ল্যাটফর্ম নাম্বার দেওয়া থাকবে, এবং ট্রেন যাত্রা ঠিক আধা ঘন্টা আগেই সেই প্ল্যাটফর্ম নাম্বারটা আপনার সামনে আইসা পড়বে। যখন আয়া পড়বো তখন আপনি ওই প্ল্যাটফর্ম দেখা কত নম্বরে আছে এই জিনিসটা দেখা সাথে সাথে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর আপনি ট্রেনের কত নম্বর সিট এবং কত নম্বর বগি এই জিনিসটা খুঁজে বের করবেন। যদি খুঁজে বের করতে কষ্ট হয়ে যায় আপনাদের বাই চান্স, সেই ক্ষেত্রে একটা জিনিস ফোকাস রাখবেন, একটা জিনিস মনে রাখবেন যে এখানে যারা স্টেশন মাস্টার আছেন তারা কিন্তু সবসময় হেল্পফুল আছে। তাদেরকে আপনি বলবেন, তাদেরকে বলার চেষ্টা করবেন, তারা আপনাকে হেল্প করবে, তারা আপনাকে সাহায্য করবে। এবং তখন আপনারা এই আপনাদের সিটগুলো লয়ে নেবেন। সিটগুলো যখন খুঁজে বাই করবেন, একটা জিনিস মনে রাখবেন, আগে এই জিনিসটা আমি সবসময় লক্ষ্য করতাম, আগে এই জিনিসটা সবসময় হইতো যে আমাদের এখানে মনে করেন একই সিটে দুইজনের ভাগিদার হয়ে যায়, অংশীদার হয়ে যায়। যখন দুইজনের অংশীদার হয়ে যাব তখনই কিন্তু ভেজালটা বাড়ে, আর যখন ভেজাল বাড়বো তখনই কিন্তু সমস্যা সম্মুখীন হইতে হবে আমাদের সবার, সবার হইতে হইব। তে আগে ভাগে সিটটা নেওয়ার চেষ্টা করবেন, আপনার ডকুমেন্টটা অবশ্যই ঠিক রাখবেন। যদি আয়া এখানে আপনার টিকিট কেটে থাকেন তাহলে আপনার একটা টিকিট থাকবো, মানে হাতে একটা টিকিট থাকবো কাগজের একবারে ফুল প্রিন্ট, সেই টিকিটটা যখন আপনার হাতে থাকবো তখন এটা মাইসারে দেখাইবেন, ঠিক আছে, এই যে আমার টিকিট, এই যে আমার ইয়া। আর যখন আপনি ফোনে টিকিট কাটবেন, ফোনে টিকিট কাটার পরে দেখবেন যে আপনার ফোনে কিন্তু টিকিটের একটা সফট কপি দিয়ে দিব ওনারা। সেই জিনিসটা আপনারা পিডিএফ আকারে সবাই দেখাইবেন। দেখানোর পরে এই আমার সিট, এই হলো আমার সিট নাম্বার, আপনার সিট আপনি দখল করবেন, কারণ আপনি এই সিটের জন্য টাকা দিচ্ছেন, পয়সা দিচ্ছেন, আপনার সিট আপনার, এইখানে অন্য কেউ ভাগিদার নাই। তো যাই হোক, আমরা এখন গেতাছি, আমরা যাই কিশোরগঞ্জ। যাওয়ার মাঝখানে রাস্তার ভিতরে কত ধরনের কত কিছু ক্লিপ ক্লিপ আছে, এই সমস্ত জিনিসগুলো আপনাগুলোকে শেয়ার করুন, আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। হ্যাঁ, যখন আমরা আমাদের গ্রামের মানুষজন, আমাদের কিশোরগঞ্জের মানুষজন, আমার শ্বশুরবাড়ির যে মানুষজন আছে তাদের সাথে শেয়ার করুন, তাদেরকে দেখামু তারা কেমন, তাদেরকে আসলে ওরকম ভাবে ভিডিওতে এই পর্যন্ত আনা হয় নাই। আমি ভিডিও করি, ব্লগিং করি, বেশি দিন হয় নাই, 6 থেকে 8 মাসের মতো। এর মধ্যে তো আমি কইলাম আপনাকে 1.5 বছর পর গেতাছি কিশোরগঞ্জ আমার শ্বশুর বাড়ি। তো 1.5 বছর পর যেহেতু গেতাছি, স্বাভাবিকভাবে ওনাগুলোকে আমার ওরকম দেখা সাক্ষাৎ ওরকম হয়নি এখনো পর্যন্ত। যখন যাবো, যখন দেখা সাক্ষাৎ হইব, যখন কথাবার্তা হইব, তখন ইনশাল্লাহ আপনাকে ওনাদের সাথে পরিচয় করা দিমু। আমার নানা শ্বশুর আছে, নানি শাশুড়ি আছে, সমস্ত মানুষজন আছে, সবার লগে পরিচয় হতে পারবে। আচ্ছা ঠিক আছে, ভিডিওটা এখানে স্টপ করতেছি। আগামী বাকি ভিডিওগুলোর সাথে আপনারা আমাদের সাথে ট্রেন জার্নিতে চলেন, যাই আমরা কিশোরগঞ্জ। কি যে যাবো না, যাবো না, আমি আছি তো বাবা, আমি আছি, আমি আছি। এই যে দেখবো তোমার ক্যামেরা দেখছো,
ট্রেন যাবো গা বাবা কই?
এই যে আমি আছি তো বাবা, যাবো না। অন্য ট্রেন আইছে, অন্য ট্রেন, ওই পাশ দিয়ে আরেকটা ট্রেন গেছে। আমি এখানেই তো দাঁড়াইছি, এই যে এখান দিয়ে উঠুন সিঁড়ি দিয়া, ঠিক আছে?
একটা ট্রেনের শব্দ করুন না, বাবা কই বাবা?
এই যে আছি তো, আমি এখানে আছি, তুমি খাও, আমি দেখতেছি না তোমারে। আরিয়ান একটু আগে ভয় পেয়ে গেছিল, ওর আম্মুর কান্নাকাটি লাগা দিছে। ট্রেন ভাবছে যে ট্রেন ছেড়ে দিব, আসলে আমারে মানে আর কি এক নজর থেকে হারায়। দেখতে পারতেছেন ইতিমধ্যে আমরা ভৈরব স্টেশনে এই প্ল্যাটফর্মটার মধ্যে আছি। এখানে একটু সময় লাগে, একটু সময় স্পেন্ড করতে হয়। সকাল থেকে ঠান্ডাই আসলে, এখন একটু রোদের তাপে কিছুটা গরম লাগতেছে। বহুত মানুষজনের বহুত রিজিক, বহুত মানুষজনের রিজিক নির্ভর করে এই ট্রেনের উপরে।
সমোসা সমোসা সমোসা, গরম সমোসা, গরম সমোসা, গরম গরম সমোসা।
প্রিয় দর্শক, ফাইনালি আমরা কিশোরগঞ্জে আইসা পড়লাম। মানে ঢাকা থেকে সেই সকালে রওনা দিছি, যেহেতু বাসা থেকে আমরা রওনা দিছি, এখন মনে করেন ওই যে বললাম 10:30 বাজে ট্রেন আছিল, আমরা রওনা দিচ্ছি বাসা থেকে 8:30 বাজে। 8:30 বাজে রওনা দেওয়া আমাকে একটু সুবিধা হয়েছে, কিন্তু মানে ভাগ্য খারাপ ছিল, একবার কাছাকাছি স্টেশনে আসার কাছাকাছি। যাই হোক, এক লাইনে দুইটা ট্রেন পড়ে গেছিলো, তো এই জন্য প্রায় 1 ঘন্টার একটা টাইম <coughs> আমাদের খোয়া গেল, মানে কিছু করারও নাই। যাই হোক, ফাইনালি আমরা এখানে এসে পৌঁছলাম। এই আমাদের আরিয়ান দেখেন শয়তানি ফাইজলামি করতেছে, আরিয়ানটা দেখাই আমি।
আরিয়ান খেলা করতেছে। আসেন, এবার আমরা বাসায় যাই, যাওয়ার পথে আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করব।